নমস্কার বন্ধুরা, সিক্রেট রেসিপির পক্ষ থেকে সবাইকে স্বাগত। সামনেই আসছে রথযাত্রা, আর রথযাত্রার মেলাতে গিয়ে আমরা গজা খেয়ে থাকি। রথযাত্রার মেলার সেই গজা বা মিষ্টির দোকানের তৈরি গজা আজ আমরা ঘরেই কিভাবে পারফেক্টভাবে তৈরি করা যায় তার রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট গজাগুলো তৈরি করে ফেলি। গজা তৈরি করার জন্য আমি এখানে একটি বল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, আর নিচ্ছি হাফ চামচ লবণ, নিচ্ছি এক টেবিল চামচ চিনি, নিচ্ছি তিন টেবিল চামচ ঘি। ঘি নিলে গজাটা ক্রিস্পি হয় আর খুব খাস্তা হয়। আর ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও নিতে পারেন, কিন্তু তেল নিলে গজাগুলো শক্ত হয়ে যায়। আমি একটু সময় ধরে ভালো করে ময়দার সাথে ঘিটাকে একটু মেখে নিচ্ছি। এই কাজটি আপনারা একটু সময় ধরে করবেন। সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু একটু জল নিয়ে একটা ডো তৈরি করব। ময়দাগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন একটু একটু করে নর্মাল জল আমি দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি একবারে জল দিব না, একটু একটু করে জল নিয়ে একটা ডো তৈরি করে নেব। একটু একটু জল নিচ্ছি আর ভালো করে একটু মেখে নিচ্ছি। ডোটি আমি খুব বেশি শক্ত করব না বা খুব বেশি নরম করব না, একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি একটি সফট ডো তৈরি করে নিয়েছি। আমি ময়দাটাকে ভালো করে মেখে একটু বেশি করে মথে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কতটা সফট হয়েছে। এখন আমি এই ডো থেকে একটু একটু করে ডো নিয়ে লেচি কেটে নেব। আমরা যে পরিমাণ লুচি তৈরি করতে যে পরিমাণ লেচি কেটে নেই সেই পরিমাণ ছোট ছোট করে অল্প অল্প ময়দা নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি।
এভাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার ময়দার ডো থেকে সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন বেলে গজা তৈরি করে এখন আমি একটি করে ময়দার ডো নিয়ে আমি গজা তৈরি করে নেব। আমি লম্বা করে গজার শেপ করে তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন গজাগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এটি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। মিষ্টি দোকানে গজাগুলো একটু মোটাই হয়ে থাকে। আমি সেরকমভাবে লম্বা করে গজার শেপ দিয়ে গজা তৈরি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি গজা তৈরি করে নিচ্ছি। এভাবে লম্বা করে বেলে নিতে হবে, তাহলেই গজার শেপ চলে আসবে। এভাবে আমি বাকি গজাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো গজা আমি তৈরি করে নিয়েছি। গজাগুলো ভালো করে বেলে নিয়েছি। এখন গজাগুলো একটু কাঁটা চামচ দিয়ে চিড়ে নিচ্ছি। এতে করে গজাগুলো ফুলবে না, কারণ মিষ্টি দোকানের গজাগুলো এরকমই তৈরি হয়ে থাকে। সবগুলো গজা আমি একটু কাঁটা চামচ দিয়ে চিড়ে নিয়েছি। এতে করে গজাগুলো ফুলবে না এবং পারফেক্ট তৈরি হবে। এভাবে সবগুলো আমি একটু কাঁটা চামচ দিয়ে চিড়ে নিচ্ছি। গজাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়েছে। এখন গজাগুলো আমি একে একে চুলায় দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি লো আঁচে করে সময় ধরে গজাগুলো ভেজে নিতে হবে। মুচমুচে করে গজাগুলো ভেজে নিতে হবে। আমি চারটি করে গজা একসাথে ভেজে নেব। চুলার আঁচটি লো আঁচে করে মুচমুচে করে গজাগুলো ভেজে নিতে হবে, লাল লাল করে। আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। গজাগুলো আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে গজাগুলো নামিয়ে নিচ্ছি।
এভাবে আমি বাকি গজাগুলো ভেজে নিচ্ছি। এভাবে আমি বাকি গজাগুলো ভেজে তুলে চুলা থেকে আমার সবগুলো গজা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। গজাগুলো ঠান্ডা হতে হতে আমি চিনির শিরাটা রেডি করে নিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখন শিরা তৈরি করে নিব। চুলায় দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। দেড় কাপ চিনির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। চিনিটা পানির সাথে ভালো করে জাল করে নিচ্ছি এবং একটি ঘন শিরা তৈরি করে নিতে হবে। চিনিটি গলে গিয়ে একটি ঘন শিরা তৈরি হবে। তারপর আমি গজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিব। নেড়ে চেড়ে জাল করে একটি শিরা তৈরি করে নিচ্ছি। চিনি শিরাটা ঘন হয়ে গিয়েছে, এখন আমি গজাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো গজা আমি একে একে দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটি হাই হিটে করে গজাগুলো আমি চিনির শিরার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনির শিরাটা শুকিয়ে গজার উপরে চিনিগুলো জমা হয়ে যাবে। এভাবেই মিষ্টির দোকানে বা মেলাতে গজা তৈরি করে থাকে। সবগুলো গজার মধ্যে আমি চিনিটা একটু চিনি শিরাটা নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটি হাই হিটে করে আমি গজাগুলো শিরার মধ্যে জাল করে নিচ্ছি। আস্তে আস্তে চিনিগুলো শুকিয়ে শিরাটা শুকিয়ে গজার উপরে সাদা একটি আবরণ সৃষ্টি করবে। এভাবেই মিষ্টির দোকানে বা মেলাতে গজাগুলো তৈরি করে থাকে।
আমি এখন চুলাটি অফ করে দিচ্ছি। একটু শিরার মধ্যে রেখে দিলেই চিনিগুলো গজার মধ্যে শুকিয়ে যাবে। গজাগুলো আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন গজাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমার এই গজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলে যাবেন না। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর পুরান বন্ধু হয়ে থাকলে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার যে কোনো দিন যে কোনো মজার মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.